হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো, আমি দুর্গাপুজোর সময় টপ নিয়েছিলাম, অনেকগুলো টপ। তো আমি এমনি জিন্স পরতে ভালোবাসি, নানা রকমের টপ পরতে ভালোবাসি, স্কার্ট পরতে ভালোবাসি, যেহেতু আমার শ্বশুর বাড়ি থেকে অ্যালাউ করে আর আমার বরও অ্যালাউ করে, তার জন্য আমি পরি ওইসব dress, আর আমারও খুব ভালো লাগে এসব জিনিস পরতে। তো বন্ধুরা, আমি কিন্তু নানা রকম dress পরতে ভালোবাসি, জিন্স পরতে ভালোবাসি এবং নানা রকমের টপ পরতে ভালোবাসি। আর আমার শ্বশুর বাড়ি থেকে অ্যালাউ করে, আর আমার বরমশাইও অ্যালাউ করে, তার জন্য আমি পরি। তো বন্ধুরা, আমি দুর্গা পুজোর সময় কয়েকটা টপ নিয়েছিলাম। তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিল, পার্সোনাল বলো, মেসেঞ্জারে বলো, ইনস্টাগ্রামে বলো। তো আমি কয়েকজনকে রিপ্লাই দিতে পেরেছি, তো কয়েকজনকে করতে পারিনি। তো ভাবলাম এই নিয়ে একটা ভিডিও বানাবো। আর আমি এই টপগুলো কোথায় থেকে নিয়েছি, কত দাম হয়েছে, সবগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। অনেকেই জিন্স পরে, অনেকেই jinstop পরে। তো যে টপটা যাদের পছন্দ হবে অবশ্যই আমি তাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আর টপগুলো খুব কম দাম আর খুব কমের দামের মধ্যে দারুণ এসছে, খুবই সুন্দর এসছে। যেরকম দাম সেরকম জিনিস এসছে, ভীষণ ভীষণ সুন্দর। আমার প্রতিটি টপ ভীষণ সুন্দর এসছে। আর আমি Amazon বলো, mesho বলো, Filifcart বলো, facebook বলো, আমি সব জায়গা থেকে কিনি। তো বেশি আর বক বক করবো না, চলো আমি সবগুলোকে পরিয়ে দেখাবো। অবশ্যই আমি দুর্গাপুজোতে পরেছিলাম প্রতিটা টপ। তো কত দাম হয়েছে, কী থেকে নিয়েছি, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, সাথে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সবাই হাইপ করে দিও, আমিও তোমাদের চ্যানেলটিকে হাইপ করব। তো বন্ধুরা, আমি আরেকটা কথা বলে থাকি, বলতে ভুলে গেছি। সবাই কমেন্ট করছো ঠিকই, ভিডিও দেখছো ঠিকই, কিন্তু কমেন্ট বেশি লাইক কম। কমেন্ট যদি একশো উনত্রিশটা হয়, লাইক হবে নব্বইটা। কমেন্ট যদি একশোটা হয় তাহলে লাইক পড়ছে সত্তরটা।
তো সবাই লাইক করে দিও, তো সবাই সুন্দরভাবে লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? তো চলো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই ড্রেসটি। তো এটা নিয়েছিলাম আমি Filifcart থেকে। তো এটার দাম ছিল চারশো টাকা। তো আমি এটা দুর্গাপুজোতে নিয়েছিলাম। তো ভীষণ সুন্দর এসছে, খুবই সুন্দর ড্রেসটা। আর এই ড্রেসটা আমার খুব পছন্দ, আর আমার জাম্পস্যুট পরতে ভীষণ ভীষণ ভালো লাগে। যেরকম দেখা যাচ্ছে, মানে ক্যামেরাতে এত সুন্দর বোঝা যাচ্ছে কিনা, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, কিন্তু অরিজিনাল কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। আর কাপড়টাও মানে নরম সুন্দর, এত ভালো লাগছে। আর আমার তো খুব খুব পছন্দ। আর চারশো টাকা দামের মধ্যে ড্রেসটাও কিন্তু ভীষণ সুন্দর এসছে। তো তোমরা যদি নিতে চাইলে Filifcart থেকে অবশ্যই তোমাদেরকে লিঙ্ক দেবো, যারা আমার মতন সব ধরনের dress পরতে ভালোবাসো। এর আগেও তিনটা জাম্পস্যুট নিয়েছিলাম অনলাইন থেকে, সেগুলো কিন্তু আমার ভীষণ সুন্দর এসছে, খুব সুন্দর। তো এটা আমি দুর্গাপুজোতে পরতে পারিনি, এটা আমি পরেছিলাম জাস্ট একদিন। আর এটা পরে তো আমি ছবি তুলেছি, ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো। তো দেখো, তো কাছে থেকে একটুখানি দেখালাম। তো বন্ধুরা, এই একটি top, এটা আমি নিয়েছিলাম দুর্গাপুজোর আগে অনেক দিনেই। তো এটা আমি নিয়েছিলাম facebook থেকে, আর এটার দাম ছিল আড়াইশো টাকা। তো তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর এসছে, খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এটা। আর মানে দাম হিসাবে ড্রেসটাও মানে টপটাও ভীষণ সুন্দর এসছে, সত্যি সত্যি আমার কি বলবো খুব খুব পছন্দ। তোমরা যদি নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে পার্সোনাল, আমি লিঙ্ক দিয়ে দেবো। সত্যি খুব সুন্দর লাগছে সত্যি। আমি যদি যতটা dress অনলাইন থেকে অর্ডার করে যদি আমার প্রতিটা dress যদি ভালো পাই না, সত্যি মানে নিতে ইচ্ছা করে। তো দেখো ভীষণ সুন্দর লাগছে, কি সুন্দর, আমি ভীষণ খুশি। তোমরা দেখো ডিজাইনটা এখানে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো এই একটি top, মানে এটা গেঞ্জির মতন, আর এটা নিয়েছি আমি mesho থেকে। এটার দাম ছিল একশো সাতচল্লিশ টাকা। তো ভীষণ সুন্দর, এটাও সিম্পলের মধ্যে, কালারটাও খুব সুন্দর আর খুব নরম, আর গেঞ্জিটা না মোটা আছে, তো খুব ভালো লাগে পরতে গরমকালে বলো।
খুবই আরাম পরতে। তো যাই হোক, এটা আমার খুব পছন্দের একটা জিনিস এসছে। এত কম দামের মধ্যে এত সুন্দর একটা top পাবো মানে ভাবতে পারিনি। মানে আমার প্রতিটা ড্রেসে মানে টপই খুব সুন্দর এসছে নিজের পছন্দের মতন। তো বন্ধুরা দেখো, এই একটি লাল top, তো এটাও ভীষণ সুন্দর এসছে। আর এটা আমি নিয়েছিলাম mesho থেকে, আর এটার দাম ছিল একশো আটানব্বই টাকা, একশো আটানব্বই টাকা। ভীষণ ভীষণ সুন্দর এসছে সত্যি। আমার এটা খুব পছন্দের একটি top এসছে, সত্যি আমি ভীষণ খুশি এটা পেয়ে। আর দাম হিসাবে তো ভীষণ সুন্দর, যেরকম ভিডিওতে দেখা যাচ্ছে লাল টুকটুক, এবং অরিজিনালও কিন্তু দেখতে ভীষণ সুন্দর, খুবই ভালো। মানে দাম হিসাবে ভীষণ সুন্দর টপগুলো পেয়েছি। আমার প্রতিটা top এত সুন্দর এসেছে মানে কখনো ভাবিনি। আর আমি প্রতিটা টপই বা dress বলো, আমি কম দামের জিনিস পরি, বেশি দামের জিনিস পরি না। আর সবাই ভাবে যে মনে হয় আমি দামি দামি dress পরি, একদমই না। তো আমার খুব পছন্দ, তোমরা যদি নিতে চাইলে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো। তো কি সুন্দর লাগছে, আমি ভীষণ খুশি। তো বন্ধুরা দেখো, তখন আমি কভার করে পরেছিলাম। তো দেখো টপটা লংটা তোমরা দেখতেই পাচ্ছ, ঠিকই আছে, খুব সুন্দর, তোমরাও নিতে পারো। তো বন্ধুরা এই একটি top, এটা আমি দুর্গাপুজোর সময় নিয়েছিলাম, আর এটা নিয়েছিলাম mesho থেকে। আর এটার দাম ছিল প্রায় আড়াইশো টাকা। তো ভিডিওতে ক্যামেরাতে এত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনাল ভীষণ ভীষণ সুন্দর। ওখানে নানা রকমের কালার থাকে, তো আমি এই কালারটা চুজ করেছি। সত্যি বলছি, তোমরা যদি এই টপটা নিতে চাও, ভীষণ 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 সুন্দর। আর শীতকালে বলো গরমকালে পরো, পরতে ভীষণ আরাম। তো আমারও এটা খুব পছন্দ, খুব পছন্দের একটা top পেয়েছি, দুর্গাপুজোতে নিয়েছিলাম। আমি দুর্গাপুজোর আগে মানে যতগুলো dress নিয়েছিলাম দুর্গাপুজোর আগে, তো আমি শেয়ার করি না, যেহেতু পুরনো হয়ে যাবে, সবাই দেখে ফেলবে আগে। তো ভেবেছিলাম দুর্গাপুজোর পরে আমি টপগুলো শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এই একটি top, এটা তো Filifcart থেকে নিয়েছিলাম। এটা তো আমার সবথেকে প্রিয়, মানে কালারটা আমার খুব পছন্দ, আর মানে ড্রেসটাও খুব সুন্দর, আর কাপড়টাও খুব সুন্দর এসেছে সিম্পলের মধ্যে। এটির দাম ছিল দুইশো পঁয়ষট্টি টাকা। দেখো কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও, বিউটিফুল। আমি দুর্গাপুজোতে মানে যতটা top অর্ডার করেছিলাম, প্রতিটা top আমার খুব সুন্দর এসেছে, আমি ভীষণ খুশি। দেখো কালারটা দুর্দান্ত, অনেক কালার আছে ওইখানে, তো আমি এই কালারটা চুজ করেছি। তো তোমরা নিতে চাইলে অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো। সত্যি ভীষণ ভীষণ সুন্দর, আর কাপড়টা খুব মানে সুন্দর, খুব নরম, খুব সফট, ভীষণ সুন্দর। আমার তো খুব খুব ভালো লেগেছে। তো বন্ধুরা দেখো, এই একটি top, আর এটা নিয়েছিলাম mesho থেকে, এটার দাম ছিল একশো সাতচল্লিশ টাকা।
মানে এত কম দামে এত সুন্দর আমার একটা গেঞ্জি top আসবে আমি কখনো ভাবিনি। আর দেখো এই স্যুট প্যান্টটাও আমি অনলাইন থেকে নিয়েছিলাম, Filifcart থেকে নিয়েছিলাম। এটার দাম ছিল তিনশো টাকা। এটাও মানে এত সুন্দর পাবো কখনো ভাবিনি। তো এগুলো আমি সব দুর্গা পুজোতে পরেছিলাম। তো এই টপটা না আমার খুব খুব পছন্দ। আর তোমরা যদি নিতে চাইলে অবশ্যই আমি লিঙ্ক দেবো। আর আমার সব থেকে ফেভারিট কালার হলো কালো। আমার কালো dress মানে কালো dress পরতে এত ভালোবাসি আর এত ভালো লাগে আমার কালো dress, সব কিছুতে আমার কালোতেই নজর। মানে আমার বেশিরভাগ হাতের চুড়ি বলো, কানের বলো, আমার প্রতিটা জিনিস আমার কালো ভালো লাগে। আর দেখো এই গেঞ্জি top কত সুন্দর লাগছে দেখতে। সত্যি আমি সব থেকে পছন্দ করি কালো, কালো আমার সব থেকে প্রিয়। তো বন্ধুরা এগুলো সব অনলাইন থেকে নেওয়া top. তো তোমরা যদি নিতে চাও অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে। আর এইগুলো তো সব অনলাইনের top দেখালাম। তো অফলাইন থেকে আমি অনেকগুলো top নিয়েছি, প্রায় মনে হয় আমার অফলাইন থেকে প্রায় জিনিসের top আছে মনে হয় পনেরো ষোলোটার মতন। তো তোমরা যদি দেখতে চাও সেই টপগুলো অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো তো বন্ধুরা এই হলো আমার আজকের টপগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা এখন আমি রিলস ভিডিও বানাবো আর ফটোশ্যুট করব। তো রিলস ভিডিওগুলো ইনস্টাগ্রামে পোস্ট করব আর facebook এ পোস্ট করব, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো আমার সব জায়গা sulekha Soren. তো চলো আজকের মতন টাটা বাই বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা বাই।